হুম, পাহাড়ে এরকম খাবার একটা অসাধারণ ফিল দেয় একটা ব্যাপার।
হুম, পাহাড়ে পাহাড়ে হয়।
হুম, যেখানে আসবে সেখানকার খাবার এনজয় করতে হবে।
এ সুজিতদা, ওঠো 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 ওঠো, কি হলো? আরে ওঠো ওঠো, কটা বাজে? সাড়ে আটটা বাজে। ওঠো ওঠো, আরে ওঠো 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 ওঠো, একটা জিনিস দেখাবো, দেখবে? হ্যালো, ওঠো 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 ওঠো, Jannat দেখবে? Jannat, Jannat দেখবে?
ও মাই গড ভাই, তো কালকে রাতে বোঝাই যায়নি। ও মাই, এটা কি?
কেমন লাগছে Jannat? বলেছিলাম Jannat দেখা দেখাবো।
এই মনে হচ্ছে পাহাড়টাকে ঝরে ফেলবো এক্ষুনি।
আমাদের ঘর থেকে Jannat দেখা যাচ্ছে। Thanks to রুমিতদা। রুমিতদা বলেছিল যে তোদের ভিউটা ওরকমই দেবো। Thanks very much,
Oh my God. Good morning সবাইকে, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি।
thank you so much রুমিতদা।
আমরা ধরমশালা থেকে আজকে।
ধরমশালা, ধরমশালাতে রয়েছি। অনেকে প্রেডিক্ট বলেছিল, আমি কমেন্ট সেকশন দেখছিলাম যে মানালি সিমলা, বাট না, ওটা নয়, ওটা আমাদের ঘোরা হয়ে গেছে আলাদা অন্য টাইমে। আমার হয়ে গেছে, বাট শুভজিৎদা যাবে, শুভজিৎদা যাবে আলাদাভাবে যাবে আগামী দিনে।
আমার এখনো হয়নি, আমার দেখা যাক
বাট আমরা আজকে এসেছি ধরমশালায়, ফার্স্ট ডে আমাদের।
কি লাগছে।
ওয়াও,
পাহাড় ইস পাহাড়, মনে হচ্ছে ওই বরফগুলোর জন্য এক্ষুনি ধরে ফেলবো আমি।
Just wow.
Cheers. ও ও চাটা করেওছে ভাই। বস বস, বসে বসে একটু একটু মজা নি, একটু মজা নি, জীবনটা ঝান্ড হয়ে যায় গিয়া।
পাহাড়ে চা এরকমই হয়। বসো বসো। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাতছানিতে সারাদিন কি হবে।
কি হবে না ভেবে। আহা হা হা, দারুণ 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 ফিল পাওয়া যাচ্ছে। এখন আমরা রেডি হয়ে গেছি। ওর লুকটা আজকে ঠিক এরকম আর আমার লুকটা ঠিক এরকম।
ইয়েস,
এখন আমরা ব্রেকফাস্টের জন্য রেডি হয়েছি। তো চলো এবার আমরা নেক্সট আরেক জায়গায় যাব। আজকের দিন আমরা এখানে চেক আউট করে নিলাম। ও আচ্ছা, এখানে কি ব্রেকফাস্ট হবে? এখানেই মেবি ব্রেকফাস্টের অপশন।
হ্যাঁ,
স্টাফ পরোটা, স্টাফ পরোটা চলে এসেছে আমাদের। আর তার সাথে দই চলে এসেছে দেখছি,
তার সাথে এরকম আচার। পাহাড়ের এটাই, পাহাড়ে কিন্তু ওরকম তরকারি ফরকারি এক্স্যাক্টলি ওটা মানে ওটা ওটা কলকাতায় অবধি ঠিক আছে।
তরকারি, চানা মশলা, কৃষ্ণদার চানা মশলা। না না, ওদের রানাঘাটও ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি কৃষ্ণদার নানপুরিকে খুব মিস করছি এখন এখানে পাহাড়ে এসে।
আরে খাদ্যরসিক মানুষ, এখন আমরা স্টাফ পরোটা খাবো ভাই আর আমি।
ও আরেকটা কথা বলে রাখি, ও বললো একটু আগে যে চেক আউট, হ্যাঁ হোটেলটা চেক আউট করছি আমরা, কিন্তু জায়গাটা চেক আউট করছি না।
ওয়েদার, হ্যাঁ বলো। না জায়গাটা চেক আউট করছি না,
এই জায়গাটা আমরা এক্সপ্লোর করতে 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 রাত্রেবেলা আটটা জায়গায় যাবো, সেটা আপনারা জানতে পারবেন।
আর একটা জায়গায় যাবো, ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে আমরা জানাবো। এই দেখো পেছনে এরকম পাহাড়, তারপরে বরফ দেখছি, আর তার মধ্যে আমাদের স্টাফ পরোটা।
তার সাথে তার সাথে পরোটা।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। ভাইকে বলছি আমি আচার খাবো না ভাই, জোর হয়ে গেল।
আরে এটাই তো খেতে হয় পাহাড়ে এসে। পাহাড়ে এসে সব খাবে না তো কি খাবে?
কি খাবে?
পরোটা ঘুগনি?
পরোটা ঘুগনি না, একটা স্টাফ পরোটা খেয়েছি শুধু।
না না, আমি বললাম পরোটা ঘুগনি খাবে পাহাড়ে এসে?
হুম, পেঁয়াজ পেঁয়াজ দেওয়া আছে ভেতরে।
হুম, এসবই তো খাবে। তুমি এটা চিয়ে দিয়ে খাও, ওটাকে লাগিয়ে খাও।
হুম, না এটা অবশ্যই আমরা দই দিয়ে খাবো।
কি খাবার মানে এসবই খাবার।
এখানে পরোটা, স্টাফ পরোটা, সাথে টক দই, সারাদিন পেট খুব ভালোই থাকবে।
পাহাড় এটাই হয়, পাহাড় এসবই ভালো।
এটা অন্যরকম একটা ব্যাপার।
হুম, পাহাড়ে সব ভালোই হয়।
হুম, যেখানে আসবে সেখানকার খাবার এনজয় করতে হবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
হুম, সারা জীবন চানা মশলা আলুর দম খাচ্ছ, ছোলার ডাল খাচ্ছ, খাও, পাহাড়ে এসছি, পাহাড়ের মতন এনজয় করতে হবে।
খেতে হবে। হুম,
বাই the way, আমাদের লুকটা কেমন লাগছে একটু বলে দাও দেখি হালকা করে কমেন্ট সেকশনে। কেমন লাগছে আমাদের ভাই? ভাইকে তো সবসময় ভালোই লাগে, ভাইয়ের জন্য মেয়েরা পাগল। আমার জন্য, আমার জন্য কেমন লাগে?
ভাইয়ের জন্য
আমাকে কেমন লাগছে? চলে এসছে আমাদের মশলা অমলেট, কেটে কেটে আমরা খাবো।
উপরে কাটতে হবে। ইয়েস।
তবে এখন এই জাস্ট ম্যাঙ্গো মানে আমের এই চাটনিটা আর এই টক দইটা দিয়ে মানে মিশিয়ে খেতে না মানে পারফেক্ট লাগছে।
হুম হুম, করতেই পারো, অসুবিধা নেই, করতে পারো।
এটা একবার আমার বাড়িতে ট্রাই করবো ভাই। হুম, সারাদিন পেট ফেট খারাপ করবে না ভাই।
হুম,
দেখো পাহাড়ে আসো, যেখানে আসো, ঘোরাঘুরি যদি হয়, যখন তুমি মনে করবে যে একটু ঘোরাঘুরি হবে, বেশি খাওয়া দাওয়া হবে, সকাল উঠে একটা গ্যাসের ট্যাবলেট মেরে দেবে, ব্যাস সারাদিন ঠিক হয়ে যাবে। আমি কি ডাক্তার হয়ে গেলাম নাকি? এসব কি জ্ঞান ফ্যান দিচ্ছি? এরকম আমি দেখো, আমি যেরকম আমি সেরকম, আমি যেরকম তোমাদের সাথে শেয়ার করি, আমি যেরকম নিজের জীবনের সাথে শেয়ার করি, আমি তোমাদের সাথেও শেয়ার করি। এবার অনেকে বলবে হ্যাঁ তুমি তো রক্ত নাকি খাওয়া জানো ভালো না। আমি জানি খাওয়া ভালো না, আমি প্রতিদিন খেতে বলছি না, যখন এরকম হবে তখন। হুম, পাহাড়ে এরকম খাবার একটা অসাধারণ ফিল দেয়, দারুণ লাগছে। আর যখন তোমাদের সামনে থাকবে এরকম সুন্দর পাহাড়, পাহাড় দেখতে দেখতে এখানকার খাবার দাবার মজা করাটাই হচ্ছে জীবন। আমি মনে করি যারা পাহাড়কে ভালোবাসে তারা নিঃসঙ্গতা নিঃসঙ্গতাকে পছন্দ করে, মানে শান্ত পরিবেশ, নিস্তব্ধ নিঃসঙ্গতা, মানে প্রচুর মানুষ থাকবে, একাকিত্ব, লোনলিনেস পছন্দ করে।
নিস্তব্ধটাও, একাকিত্ব, লোনলিনেস, ইন্ট্রোভার্ট মানুষরা খুব পছন্দ করে।
কিন্তু আমি এক্সট্রোভার্ট হয়েও আমি পাহাড়কে পছন্দ করি, কারণ কখনো কখনো একটু একা থাকা উচিত নিজেকে।
হুম, হয়েও নিজেকে সময় দেওয়ার জন্য পাহাড় খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ অ্যাবসলিউটলি। এবং ভাই একটু বেশি ভালো জানে এই বিষয়টা, তাই তো?
না, আমি তো একাকিত্ব পছন্দ করি অবশ্যই, ঠিক আছে, আমি একা,
একা এসেছো, একা যাবে একা, মাঝখানে একটু রঙ্গমঞ্চে খেলা। এই
আর মাঝখানে রয়েছিও একা। যাই হোক, খাও এবার।
খাচ্ছে কিন্তু ভাই কেটে কেটে। কেন এগুলো তো ছাল চামড়াগুলো ওগুলো
আমি আমি জন হয়ে ব্রিটিশ জনের মতো চেষ্টা করছি খাওয়া।
না সেটা বলছি না, আমি বলতে চাইছি যে ওইগুলো পড়ে আছে, মুখ থেকে পড়ে যাচ্ছে।
সে পড়ুক না, খাওয়া নিয়ে কথা দিনের শেষে।
জন খুব ইংলিশ খেতে গেছে, দেখো ফেলে দিয়েছে ডিম।
এরকম নিতে গিয়ে টাং করে এখানে বল।
এর জন্য বলছি বাঙালি স্টাইলে খাও, ঠিক আছে? আমি হাত দিয়ে খাচ্ছি না আজকে, ইচ্ছা করছে না তাই আমি বাঙালি স্টাইলেই খাই।
হ্যাঁ, আমি রেস্টুরেন্টে বাঙালির মতোই খাই, লোকে ওখানে কাঁটা চামচ দিয়ে খায়, বাট আমি তো বাঙালি, বাঙালি কিন্তু এখানে ব্যাপারটা আলাদা।
হুম হুম তোর জন্য পড়ে গেল তোমার জন, ইংলিশ জন করতে গিয়ে।
তো পড়তে যেতেই পারে, এক দুটো তো পড়বেই।
হুম ও আমার তো বললো না।
আমার বললো
চলো এখন আমরা বেরিয়ে পড়ছি।
ধর্মশালা এক্সপ্লোর করতে, হোটেলটা চেক আউট হয়ে গেল, এবার ধর্মশালা এক্সপ্লোর করে আরেকটা জায়গা।
চলো এখানে এইটুকুই ভিডিও থাকুক, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।